নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, সেই খোল দেওয়ার পর থেকে মাধবীলতা গাছটা ধীরে ধীরে কত সুন্দর হয়ে উঠছে। মাধবীলতা, শিউলি সব কিন্তু সুন্দর হয়ে উঠছে। মাধবীলতা গাছটা খুব ঝাপটে ছিল, তোমাদের তো দেখিয়েছিলাম, কিন্তু আমি ছেটে দিয়েছি। ওর গোড়াটা না একদম ঢাকা পড়ে গেছিলো। গোড়াটা ঢাকা থাকলে যে গাছেরই দেখেছি গোড়াটা এরকম জাপটে ঢেকে থাকে, সেই গাছ কিন্তু আমার মনে হয় কি ওর দম নিতে পারে না। যাই হোক, ছেটে টেটে দেওয়ার পরে দেখো কি সুন্দর ফুল ফুটছে এখন। আরও ধীরে ধীরে ফুল বাড়ছে, কুড়ি বাড়ছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখো। তো তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্টস করে জানিও। দেখো কত সুন্দর লাগছে, থোকা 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 ফুটছে দেখো। দেখো কমেন্টস করে জানাও বন্ধুরা, কার কার বাড়িতে এই মাধবীলতাটা আছে। মাধবীলতার জানো তো অনেকগুলো কোয়ালিটি আছে। একটা মোটামুটি আমি দুটো চিনি, সেটা হচ্ছে এটা হচ্ছে খুব ছোট টবের মধ্যেই গাছটাকে তৈরি করে ফুল ফোটানো যায় আর কি। আর একটা গাছ আছে যেটা সাধারণত আমরা সবসময় দেখতে পাই, সেটা কিন্তু 7-8 ফুট লম্বা না হলে কিন্তু সেই গাছে ফুল আসে না। তো সেই গাছও আমি বসিয়েছিলাম, দীর্ঘদিন ছিল, কিন্তু ওকে 7-8 ফুট বড় করতে হবে, অত আমার জায়গা নেই দেখে ওকে আমি বাধ্য হয়েছি তুলে ফেলতে। আর এ তো সুন্দর ফুল ফুটছে, তবে এর একটু কি ডিস্টার্ব হয়েছিল, তাই বেশ কিছুদিন ফুল ফোটানো বন্ধ ছিল। তারপরে যাই হোক আবার খোল টোল দিয়ে, মানে গাছের পাতা একদম হলদে হয়ে গেছিলো। তো যাই হোক আবার খেতে টেতে দিয়ে দেখো কি সুন্দর কুড়ি আসছে গাছে। দেখো গাছের কত সুন্দর রূপ এসেছে, দেখতে পাচ্ছ যে কুড়িতে গাছ ভরে গেছে। তোমাদের ধীরে ধীরে ও ফুলে ভরে যাক, তোমাদের অবশ্যই আরও ভালো করে দেখাবো। এখন যেটুকু ফুটেছে সেইটুকু দেখেই তোমরা খুশি থাকো, আমিও খুশি হই। আর তোমরা প্লিজ কমেন্টস করে জানিও কার কেমন লাগলো। তো নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি। দেখো রন্ধ্রে রন্ধ্রে কুড়ি আর ফুল, কি সুন্দর লাগছে। তো এখন আসি, টাটা।